যগন দন বদতি আমার সাথে দেখা করো তোমার স্বামী রাখো তো স্বামী আমি আর সংসার করব না তুমি আমার তোমার ঘরে তুললা নাও আর এখন চলতে সমস্যা সরচলতে অনেক খরচ তুমি কোন চিন্তা করো না আমার বিয়াতে মা চালাকি করেরা 5 লাখ টাকা কাবিন দিছে। 5 লাখ দুকা 10 লাখ দু ওর তো 5 টাকা ধরে ক্ষমতা নাই ওইটা আমি বুঝমু আমি বাওর বাড়ি চললাম আমি তোর সংসার করব না বৌমা তুমি এটা কি কইলা? আমার আসল কি করছে? বাবা, তুমি আমারে নিজের হাতে বিয়া করাইছিস। তাই আমি তোমার কোনো কিছু জানাই নাই। বিয়ার পর থেকে আমি ঘরে বড় পাই নাই। ক্যাবিনেট টাকার নাও? মানুষ পাইছি। তোমার বউ আমারে কথা কথাই শুধু কাবিনের টাকার খোটা দেয় বাবা। ও মা, তোমার মা-বাবা যেভাবে কইছিল ওইভাবেই আমি বিয়া করাইছি। ক্যাবিনেট টাকার বিয়া তো আর কয়র। তোর সংসার আমি করব না আর ক্যাবিনেট টাকাও আমি সারমু না। তোর নামে আমি মামলা করব না। দাদা, দ্যা শাইন আছে।

যা বলিব সত্য বলিব সত্য মিথ্যা বলিব না এই পবিত্র স্থানটি স্পর্শ করে গিতাছে হুজুর আমার বইরে আমি কোনো অত্যাচার করি নাই কিন্তু তোমার তো কাবিনে টাকা দিতেই হবে হুজুর এই গ্রামের পোলা আপনি জানেন আমি লেখাপড়া তেমন জানি না হুজুর আইনের প্রতি আমার বিশ্বাস আছে শ্রদ্ধা আছে তাই হুজুর এটা কেমন আইন আমার মন কয় এই আইনের জন্যই হায় আমার সংসার বাংছে হুজুর এই পবিত্র স্থানটি স্পর্শ করে গিতাছে হুজুর আমার কোনো দোষ নাই তারপরও যেহেতু আমার বউ আমারে ডিপোজ দিয়ে চলে গেছে আমার টাকা দেওয়ার ক্ষমতা না থাকলেও প্রয়োজনে আমি বাপদাদার ভিটাটুকু বিক্রি করিয়া কাবিনের টাকা পরিশোধ করি তাই হুজুর এই আইন বন্ধ করেন এই আইন বন্ধ না হইলে সংসার ভাঙাও বন্ধ হইব না হুজুর সংসার ভাঙাও বন্ধ হইব না বাবা আমি তোমার ছেলে তোমার কাছ থেকে আমি যতটুকু সম্পত্তি পাবো আমার দাও আমার এখান থেকে বাঁচাও বাবা আমার এখান থেকে বাঁচাও যা সম্পত্তি আছে দরকার হইলে সব বিক্রি করেও আমি টাকা দিব তারপরেও এই মাইয়া বিদায় করব তুমি চিন্তা করো না বাবা কত লিখবো পাঁচ হাজার টাকা মানে তুমি কি আগের টাকা দামে বোকা ভাবছো